হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Shafiq Chowdhury. আজকে ধারাবাহিকতায় আমি আপনাদের সামনে সাভার সাদাপুরের এলাকাটা আপনাদের সামনে তুলে ধরবো পর্যায়ক্রমে। অনেক হিউজ পরিমাণ এত সুন্দর সুন্দর প্লট আপনার এত কম বাজেটের ভিতরে আপনারা একবার সরাসরি এই এলাকাতে আসলে আপনারা বুঝতে পারবেন। সাভার সাদাপুর অনেক এলাকা তো দেখলেন, সাদাপুরটা মাত্র ডেভেলপ হচ্ছে। আমার মনে হয় আপনারা যদি একটা জমি যদি কিনেন সাপোজ 3 লক্ষ টাকা বা 4 লক্ষ টাকা দিয়ে, সেই জমিটা 2-3 বছরের মধ্যে ওইটা 7-8 লাখ টাকা হয়ে যাবে। মানে ডেভেলপ হইতেছে, এত পরিমাণ ডেভেলপ হইতেছে, এটা আপনারা সরাসরি আসলে বুঝতে পারবেন যে রাস্তাঘাটের কাজ, মেল ফ্যাক্টরি যেভাবে উন্নত হচ্ছে। তাহলে আপনারা যদি সাদাপুর এলাকাটার মধ্যে যদি একটু প্রবেশ করেন, আপনারা বুঝতে পারবেন যে আপনাদের ক্রয় ক্ষমতার ভিতরে আপনারা জমিগুলি পাবেন। তো এখন আমি আপনাদের সামনে একটি বাড়ির সন্ধান দিব। 10 শতাংশের উপরে একটি বাড়ি কমপ্লিট করা, এক পাশে 16 ফিট রাস্তা, এক পাশে 10 ফিট রাস্তা, মাত্র কত বলবো, একেবারে কম বাজেটের ভিতরে কমপ্লিট বাড়িটি। ভিউয়ার্স, আমি আপনার ভিডিওর মাঝখানে আপনার দামটা বলে দিব, আপনারা ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখার জন্য চেষ্টা করবেন। যারা একটু বেশি পরিমাণে বাড়ি জমি চাচ্ছেন, 10 শতাংশ বেশি পরিমাণে জমি চাচ্ছেন ঘর সহ, তারা আজকের এই ভিডিওটি না টেনে পুরোপুরি দেখার জন্য চেষ্টা করবেন। টেনে দেখলে কিন্তু বুঝতে পারবেন না। আমি বরাবর আপনারা জানেন, আমি মোহাম্মদ Shafiq Chowdhury সারা বাংলাদেশেরই সবচেয়ে কম বাজেটের মধ্যে জমি বাড়ির সন্ধান তুলে ধরে থাকি। তারই ধারাবাহিকতায় আজকের এই বাড়িটি আপনাদের সামনে তুলে ধরছি। অবশ্যই যে কোনো বাসা, বাড়ি, ফ্ল্যাট ক্রয় করার সময় ভালোভাবে যাচাই বাছাই করে নেবেন, সেটা যদি Shafiq Chowdhury বায়না করা, রেজিস্ট্রি করা জমি যদি হয়, কারণ কার ভিতরে কি আছে কেউ কিন্তু বলতে পারে না। আমি শুধুমাত্র তথ্য দিয়ে থাকি। আর যদি প্রয়োজন মনে হয় যে Shafiq Chowdhury কোনো কারণে Shafiq Chowdhury দরকার আছে, আপনারা আমাকে নক করবেন, হয়তো সেইটা আমি আপনাকে সহযোগিতা করার জন্য চেষ্টা করব। তা আপনারা এই সাদাপুরটা আমি যদি আবার একটু রিপ্লাই করি, বলতেই হবে, রিপ্লাই না করলে চলবে না। আপনারা এটা গেন্ডা স্ট্যান্ড থেকে যদি অটো রিক্সা উঠেন, আপনার সাদাপুরে চলে আসতে পারবেন। 20 টাকা, জন প্রতি 20 টাকা। তাহলে আপনারা যদি বলেন যে উত্তরা, মিরপুর বা রাজাসনের ভিতরে দিয়ে আসবেন, তাও কিন্তু আসতে পারবেন। তা সবচেয়ে বেস্ট হয় আপনারা যদি গেন্ডা দিয়ে আসেন, তাহলে একেবারে সহজ, 20 টাকা ভাড়া নেয়। রাজাসনে যেরকম সাভার স্ট্যান্ড থেকে 10 টাকা ভাড়া নেয়, আর আপনারা সাদা গেন্ডা স্ট্যান্ড থেকে 20 টাকা ভাড়া নেয়। তা আপনারা যারা মনে বাজেট কম কিন্তু চাচ্ছেন যে, কিন্তু আপনারা তো আমাদের টাকা কম কিন্তু আমাদের কিন্তু চাহিদা অনেক বেশি থাকে।
আমরা এখন রাজাসনে একটা 1 শতাংশ জমি কিনতে গেলে 8 লাখ, 10 লাখ, 20 লাখ টাকা এরকম হয়ে গেছে। যে জমিগুলি আগে 5-6 লাখ টাকা ছিল, এগুলি 10-12 লাখ টাকা হয়ে গেছে। মানে 2-1 বছরের ব্যবধানে জমির দাম আকাশ পাতাল বেড়ে গেছে। তো সাদাপুরের বিষয়টা এরকমই যে আগে যে জমিগুলি 2 লাখ ছিল সেগুলো এখন 4 লাখ হয়ে গেছে। তো মোটামুটি আপনারা যদি এখন কিনতে পারেন 2-3 বছরের মধ্যে এক একটা জমি আপনার 7-8 লাখ টাকা শতাংশ হয়ে যাবে। তা আপনারা এই জমিটি দেখতে পারেন। আমরা সরাসরি বাড়িটির সামনে চলে যাচ্ছি। আপনারা ফুল ভিডিওটি শুরুতে শেষ পর্যন্ত দেখার জন্য চেষ্টা করবেন। এই যে সামনে যে বাড়িটি দেখাবো, এই বাড়িটি, এই যে রাস্তাটা হচ্ছে 16 ফিট। এটা একটা প্রজেক্টের মধ্যে, এখানে আরও অনেকগুলি প্লট করা আছে। এটা একটা ক্লিয়ার 16 ফিট, ওটা হচ্ছে মেইন রাস্তা। এই যে বাড়িটি, এই বাড়িটি এই 16 ফিট রাস্তা, এই সীমানাটা আমি দেখিয়ে দিচ্ছি। এখান থেকে এখানে মুখটা, আর ওই পাশ দিয়ে 10 ফিটের রাস্তা ঢুকছে। এটা একটা প্রজেক্ট, এখানে আরও অনেকগুলি প্লট হবে, প্রায় অনেকগুলি। এখানে আপনারা আসলে, আপনারা সরজমিনে আসলে দেখতে পারবেন। এই যে ভিতরে বিশাল বড়, মানে এটা জমি সহ এই বাড়িটার প্যাকেজ মূল্য আমি বলে দিচ্ছি মাত্র 60 লক্ষ টাকা। মানে আপনি যে ঘরটা করা আছে, ঘরটা করতে গেলেও আমার মনে হয় বর্তমান বাজারে আপনার 20 থেকে 25 লক্ষ টাকার মতো খরচ হবে। এত বড় বিশাল বড় একটা বাড়ি। আপনারা ইচ্ছা করলে বাংলো বাড়ি বা আপনারা নিজেরা যদি থাকতে চান থাকতে পারবেন, বা যদি ভাড়া দিতে চান, এই যে এখানে আরও বাড়িঘর আছে, আরও প্লট করা আছে, অনেকে প্লট ক্রয় করেছেন। এই যে দেখেন বিশাল বড় বাড়ি। আমি ভিতরে ঢুকে আপনারা প্রতিটা রুম দেখাবো। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য চেষ্টা করবেন। আপনাদেরকে তো প্রথমে কীভাবে আসতে হবে ঠিকানাটা বলে দিয়েছি। তো এরকম একটি বাড়ি সহ জমি মাত্র 60 লক্ষ টাকা, 10 শতাংশ জমি। 10 শতাংশ জমিটা কিন্তু কম না। 5 শতাংশ জমি দাম পড়লো মাত্র 25 লাখ টাকা তো ঘর সহ। তাহলে আপনি চিন্তা করেন, আপনি যদি 5ও নিতে চান 5ও নিতে পারবেন। তাহলে আপনি চিন্তা করে দেখেন, সরি, 5 শতাংশ জমি পরে 30 লাখ টাকা। তাহলে রাজাসনে বা অন্যান্য এলাকাতে খালি জমি কিনতে গেলে আপনি 30-40 লাখ টাকা লাগবে খালি খালি জমি। তো সেখানে আপনি ঘর সহ এই জমিটি পেয়ে যাবেন মাত্র 60 লক্ষ টাকায়, 10 শতাংশ জমি। তা আপনারা আরও বিস্তারিত কিছু জানতে চাইলে স্ক্রিনে মালিক প্রতিনিধির নাম্বার আছে, তার সাথে জেনে বাকিটা জেনে নেবেন। এই যে দেখেন, আসলে এগুলি বিক্রি করবে দিয়ে বিধায় ভাড়াটিয়া উঠিয়ে দেওয়া হয়েছে। এখন আপনারা আপনাদের পছন্দ মতো ভাড়া নিয়োগ করবেন, বা আপনারা যদি মনে করেন যে আপনারা নিজেরা থাকবেন, নিজেরা থাকতে পারবেন। মানে সব দিক দিয়ে গ্রামীণ একটা ফিল পাবেন। আশেপাশে কিন্তু গার্মেন্টস ফ্যাক্টরি হচ্ছে, এটা আমি আগেই বলে গেছি। আপনার গ্যান্ডা স্ট্যান্ড থেকে আসলে মাত্র 20 টাকার মধ্যে আপনার এই বাড়িটির সামনে চলে আসতে পারবেন। এবং একটা কর্নার প্লট, এই প্রজেক্টটার মধ্যে সবচেয়ে সুন্দর সুন্দর পজিশনটা এটাকে বলা যায়। আর এখানে যে এত সুন্দর করে প্রজেক্ট হচ্ছে, আপনার প্রজেক্টগুলি দেখলেও আপনাদের পছন্দ হবে। এটার ভিতরে আপনার গোসলখানা এবং অ্যাটাচ টয়লেট। এই আপনারা সরজমিনে যদি আসেন তাহলে আপনারা দেখলে আপনাকে আরও পছন্দ হবে। বারিন্দাটাও বেশ বড় আছে এবং যেহেতু সামনে খালি আছে আপনি মডিফাই করতে পারবেন। আবার যেহেতু 10 শতাংশ জমি, আপনারা ইচ্ছা করলে এটাকে ভেঙে বহুতল ভবন আপনি যা খুশি তাই করতে পারবেন। এখানে দেখেন, এখানে আরও প্লট করা হয়েছে, প্রতিটা প্লট বিক্রি চলমান আছে, আরও কিছু প্লট খালি আছে। আমি পর্যায়ক্রমে সেগুলি আপনাদের সামনে তুলে ধরবো। এই বাড়িটি আপনারা দ্রুত দেখার জন্য চেষ্টা করবেন। বিশাল বড় বাড়ি, প্রাইস হিসাবেও তুলনামূলকভাবে অনেক কম, অনেক কম। এবং কর্নার প্লট, এটা আপনারা দেখছেন যে এটা একটি কর্নার প্লট। রাস্তাটা কিন্তু আপনার বাড়ির যদি বহুতল ভবনের কাজ যদি ভবিষ্যতে করেনও, ট্রাক একবারে সরাসরি আপনার বাড়ির সামনে আসবে। 16 ফিট রাস্তা এবং পাশে হচ্ছে 10 ফিট রাস্তা। এই যে দেখেন, এর ভিতরে আরও প্লট হচ্ছে, এটা চলমান আছে, প্লট হচ্ছে। তো এগুলি সব যদি সব প্লট বিক্রি হয়ে যায় তাহলে এটা একটা সোসাইটির মতো। সামনে বড় একটা মেইন গেট ছিল, সেই মেইন গেটটি এখন তো ভেঙে দেওয়া হয়েছে। পুরোটা বিক্রি হওয়ার পরে হয়তো আবার গেট লাগানো হবে। তো সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।